আলহামদুলিল্লাহ, আঁরা AB dream properties golden city চালু গরিবাল্লাই সিদ্ধান্ত লওয়া গিয়ে। 4-5 বছর আগে শুরু হয়েছে, বিভিন্ন কারণে অকারণে করোনার পরে এটা বন্ধ ছিল। আলহামদুলিল্লাহ, এবি ড্রিম প্রপার্টিজ যখন আমরা নিয়েছি, অতি শীঘ্র আমরা কাজ শুরু করব ঈদের পর থেকে। আগামী রোজার আগে আমরা এই মার্কেট চালু করার জন্য চেষ্টা করব। আমরা চাই এই মার্কেটের অনেকজনের স্বপ্ন এখানে আছে, আমরা যেন এবি ড্রিম প্রপার্টিজের মাধ্যমে এই স্বপ্নগুলো যেন বাস্তবায়ন করতে পারি। আমরা অচিরে যারা এখানে দোকান বুকিং দিছে অনেকে, আমি বলতে চাই আপনারা আমাদের সাথে যোগাযোগ করে, আমাদের সাথে আলোচনা করে আমরা নতুনভাবে আবার এটা চালু করবো ঈদের পর থেকে। আপনারা সবাই যারা দোকান নিছেন আমাদের সাথে যোগাযোগ করবেন। আগামীকাল থেকে আমাদের অফিস সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত খোলা থাকবে। নিচে কাপড়ের দোকান হবে, রেনি কসমেটিক হবে, আগে যেভাবে সিদ্ধান্ত ছিল সেভাবে হবে। চারতলা আমাদের ফুড কোর্ট হবে, একটা মসজিদ থাকবে, উপরে ফ্ল্যাট হবে, এটা পরবর্তী, কিন্তু আপাতত আমরা একতলা থেকে চারতলা পর্যন্ত আমাদের মার্কেট থাকবে। কিছু ব্যক্তি আমাদের দোকান আগে থেকে ফেরত নিতে চেয়েছিল, আমরা যারা ফেরত নেবে ওদেরকে ফেরত দেবো, যারা রাখতে চায় ওদের সাথে আমরা আলোচনা করে কিভাবে আমরা রাখতে পারি এটা আলোচনা করবো।
আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া। আঁই দীর্ঘদিন অনেক চেষ্টা গইজ্জিলাম, হয়তো আঁর পার্টনার আছিল, একাধিক পার্টনার। তো বিভিন্ন কারণে ফাইন্যান্সর অভাবে আঁই ন ফারি। যাক, এখন যে কোনো সূত্রে আরিফ ভাইর লয় আঁর লয় পরিচয়, আরিফ ভাইয়ের আঁই জিনিসসান মানে মনত্তুন আঁরা জমিদার ভূমি মালিক পক্ষ, ভূমি মালিক পক্ষ আঁর আত্মীয়। আঁরা মনত দিলে দিয়ে তেরে দি এবং তেরে আঁই সার্বিক সহযোগিতা গইজ্জুম। তের মাধ্যমে যেন আঁই মার্কেট গরিয়েরে যারা আঁরাত্তুন ফুরন আগে দোয়ান বুকিং দিয়ে তারা যাতে আঁরা সুন্দরভাবে তারা দোয়ান নিন, তারারে বুঝাই দিতে পারি। ইয়ে এই আঁর এখন চাওয়া পাওয়া। বিশেষ করে যারা দোয়ান আগে বুকিং দিয়ে, অনেকে দোয়ান ফেরত দিবার লাই আঁরে অনেক সময় প্রস্তাব দিয়ে। তো আঁইও অর্থনৈতিক কারণে আঁই দিত ন ফারি। তো তারা যদি এখন নিয়মিত অফিস আছে, অফিসে যোগাযোগ গরিব এবং আঁইও আছি, আঁর লগে যোগাযোগ গরিত ফারিব। তো যারা দোয়ান ফেরত দিতে চায়, তারার লয় আলোচনা সাপেক্ষে আঁই তে আল্লাহ হতা দিয়ে তারার টিয়া তারারে ফেরত দিব। যারা দোয়ান রাইখতে চায়, তারা অবশ্যই রাইখতে ফারিব। ইয়ে নাই, আরিফ ভাইর লয় আল্লাহ হতা অইয়ে, যারা দোয়ান রাইখতে চায়, তারারে দোয়ান দিব। আজ তো অফিস খতমে কোরআনের মাধ্যমে উদ্বোধন করা গিয়ে, নিয়মিত অফিস চালু থাইব। তো অফিসের মধ্যে আইয়ে যোগাযোগ করিব। আঁরা যারা দোয়ান বুকিং দিয়ে, তারারও আঁরা চিঠির মাধ্যমে তারার বিষয়ে জানাইয়ুম। আঁরা মার্কেট চালু করি চৌধুরীহাট গোল্ডেন সিটি, বর্তমান গাজী টাওয়ারের পাশে আর কি।